পঞ্চমী নামেও পরিচিত সর্প দেবীর উদ্দেশ্যে নিবেদিত মনসা দেবী পূজা মূলত বাংলা, ঝাড়খণ্ড, আসাম এবং ওড়িশার কিছু অংশে আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্রপদ, জুন, সেপ্টেম্বর মাসের বিভিন্ন দিনে পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ মনসা দেবী পূজার তারিখ হল উনত্রিশে জুলাই। মনসা দেবী হলেন সর্প দেবী এবং তাকে ভগবান শিবের কন্যা বলে বিশ্বাস করা হয়। অনুগ্রহ করে মনে রাখবেন যে, বিভিন্ন অঞ্চলে এই অনুষ্ঠানটি ত্রিশে জুন, পনেরো জুলাই, উনত্রিশে জুলাই এবং তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। এই আচার অনুষ্ঠানগুলি মনসা দেবী অষ্টানাগ পূজা নামেও পরিচিত। পূজার সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠানগুলি আষাঢ় ও শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। কিছু অঞ্চলে পূজা ও আচার অনুষ্ঠান এক মাস ধরে চলে এবং মনসা দেবীকে সন্তুষ্ট করার জন্য এই সময়কালে অসংখ্য আচার অনুষ্ঠান পালন করা হয়। মনসা দেবীর সাথে জড়িত অসংখ্য আচার অনুষ্ঠান রয়েছে। সাধারণ প্রার্থনা থেকে শুরু করে আচার অনুষ্ঠান যা অনেকেই অদ্ভুত বলে মনে করতে পারেন। মনসা হলেন সাপ এবং উর্বরতার দেবী। তিনি ইচ্ছা পূরণ করেন এবং সাপের কামড় থেকে রক্ষা করেন। পৃথিবী এবং উচ্চতর জ্ঞানের সাথে সম্পর্কিত, তিনি বেশিরভাগ পূর্বাঞ্চলে পূজা করা হয়। ভারত যাদের সন্তান নেই তারাও অকাল প্রসবের জন্য তাকে প্রসন্ন করে। এই সময়কালে মনসা দেবীর বিশেষ মূর্তি তৈরি করা হয় এবং পূজা করা হয়। হিন্দু ধর্মে মনসা দেবীর ইতিহাস। দেবী মনসা ছিলেন ঋষি কশ্যপ এবং সর্পরাজ শেষের বোন কদ্রুর কন্যা। কথিত আছে যে, তার সংক্রামক রোগ নিরাময় এবং সম্পদ ও সমৃদ্ধি বর্ষণ করার ক্ষমতা রয়েছে। বর্ষাকালে তাকে বলিদানের মাধ্যমে পূজা করা হয়, কারণ এই ঋতুতে সাপ সবচেয়ে বেশি সক্রিয় থাকে। কখনো কখনো তাকে প্রাক আর্য দেবী বলা হয়। আদিবাসী এবং অন্যান্য অসংখ্য হিন্দু সম্প্রদায়ের মধ্যে এটি জনপ্রিয়ভাবে বিশ্বাস করা হয় যে মনসা দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তারা সুস্থ থাকতে পারে এবং সাপের কামড় থেকে নিজেদের রক্ষা করতে পারে। মনসা দেবী পূজার গল্প। জনশ্রুতি আছে যে মনসা ভগবান শিবের কাছে অনুরোধ করেছিলেন যেন তিনি তাকে দেবতাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন, যাতে মানুষ তার পূজা করে।
শিব উত্তর দিয়েছিলেন যে, যদি অঙ্গ রাজ্যের ব্যবসায়ী চাঁদ তার পূজা করতে রাজি হন, তাহলে তার ইচ্ছা পূরণ হবে। চাঁদের মনসা দেবীর প্রতি কোন শ্রদ্ধা ছিল না এবং তিনি প্রচণ্ড কষ্ট ভোগ করেন। তিনি দেউলিয়া হয়ে যান এবং তার সমস্ত পুত্রকে সাপে কামড়ে হত্যা করা হয়। বিয়ের রাতেই সাপের কামড়ে ছোট পুত্রের মৃত্যু হয়। যুবতী বিধবা তার স্বামীর সাথে স্বর্গে যায় এবং এখানে সে পরিবারের উপর ঘটে যাওয়া সমস্ত দুর্ভাগ্যের কারণ খুঁজে পায়। সে ফিরে আসে এবং তার শ্বশুরকে মনসা দেবীর পূজা করতে রাজি করায়। সর্পদেবীকে পূজা করার পর ব্যবসায়ী তার পূর্বের গৌরব ফিরে পেতে সক্ষম হন এবং বিশ্বাস করা হয় যে মনসা দেবীর পূজা সেই দিন থেকেই শুরু হয়েছিল। মনসা দেবীর পূজা কিভাবে পালিত হয়? কিছু অঞ্চলে মানুষ মনসা দেবীকে সন্তুষ্ট করার জন্য তাদের দেহে বিঁধে। এই সময়কালে বিষাক্ত সাপের প্রদর্শন আরেকটি প্রধান ঘটনা। যাদের সন্তান নেই তারাও দেবীকে সন্তুষ্ট করেন। এই সময়কালে দেবী মনসা দেবীর বিশেষ মূর্তি তৈরি করে পূজা করা হয়। আরেকটি প্রধান আকর্ষণ হল মনসা দেবীর গল্প বর্ণনা করে নাটকে জীবন্ত সাপের ব্যবহার। মনসা দেবী হলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী, যিনি সাপ ও সর্পদংশন থেকে রক্ষা করার দেবী হিসেবে পূজিত হন। নাগ পঞ্চমীর দিনে তার বিশেষ পূজা করা হয়। বাংলা সংস্কৃতিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, মনসা পূজা একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে সাপকে দেবতা হিসেবে পূজা করা হয় এবং মনসা দেবীর পূজা করা হয় যাতে সাপ থেকে সুরক্ষা পাওয়া যায়। নাগ পঞ্চমীর দিনে মনসা পূজা। নাগ পঞ্চমীর দিনে হিন্দুরা সাপকে পূজা করে এবং মনসা দেবীর কাছে সর্পদংশন থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করে। এই দিনে মহিলারা উপবাস করে এবং বিভিন্ন ধরনের মিষ্টি ও ফল নিবেদন করে দেবীর পূজা করে। অনেক জায়গায় সাপকে দুধ খাওয়ানোরও প্রথা আছে। মনসা দেবী ও বাংলা সাহিত্য। মনসা দেবীকে নিয়ে বাংলা সাহিত্যে অনেক গল্প ও কবিতা লেখা হয়েছে। মনসামঙ্গল কাব্য একটি বিখ্যাত সাহিত্যকর্ম, যেখানে মনসা দেবীর মাহাত্ম্য ও পূজা করার বর্ণনা রয়েছে। এই কাব্যে মনসা দেবীর জন্ম, তার ক্ষমতা এবং বিভিন্ন অলৌকিক ঘটনার বিবরণ পাওয়া যায়।
মনসা পূজা ও নাগ পূজা। নাগ পঞ্চমীতে মনসা পূজা করা হয়, যা সাপ থেকে সুরক্ষার জন্য করা হয়। অনেক জায়গায় দেবীর প্রতীক হিসেবে অষ্টনাগকে আটটি প্রধান সাপ পূজা করা হয়। অন্যান্য তথ্য: মনসা দেবীর অপর নাম পদ্মাবতী, কারণ তিনি পদ্মফুলে জন্মগ্রহণ করেছিলেন বলে কথিত আছে। মনসা দেবীর পূজা সাধারণত শ্রাবণ মাসের সংক্রান্তিতে করা হয়, তবে নাগ পঞ্চমীর দিনেও বিশেষ পূজা করা হয়। মনসা দেবীর পূজা করলে সাপ ও সর্পদংশনের ভয় দূর হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়।